খসখসে শরীর, রাফ স্কিন, রাফ স্কিন। কনকনে শীত, বাইটিং কোল্ড, বাইটিং কোল্ড। স্যাঁতসেঁতে মেঝে, ড্যাম্প ফ্লোর, ড্যাম্প ফ্লোর। আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব এরকম ছোট ছোট বাংলা বাক্যের ইংরেজি, যা আমাদেরকে ফ্লুয়েন্টলি ইংরেজি বলতে ও লিখতে সাহায্য করবে। ঢলঢলে জামা, স্ল্যাক শার্ট, স্ল্যাক শার্ট। মচমচে biscuit, crispy biscuits, crispy biscuits. সারি সারি দোকান, row of shops, row of shops. ঝকঝকে পরিষ্কার, গ্লিটারিং ক্লিন, গ্লিটারিং ক্লিন। খাই খাই করো না, Don't grab for food, don't grab for food. গুড়ি গুড়ি বৃষ্টি, Drizzling of rain, drizzling of rain. বক বক করো না, Don't yap, don't yap. বাজে কথা বলো না, Don't talk nonsense, don't talk nonsense. খুঁতখুঁতে মন, Overness of mind, overness of mind. শেষ মুহূর্ত, লাস্ট মোমেন্ট, লাস্ট মোমেন্ট। শেষ সপ্তাহ, লাস্ট উইক অথবা গত সপ্তাহ, লাস্ট উইক। গত মাস, লাস্ট মান্থ, লাস্ট মান্থ। গত বছর, লাস্ট ইয়ার, লাস্ট ইয়ার। আমি তাকে চিনি, I know him, I know him. সে আমাকে চিনে, He knows me, he knows me. এখানে he third person singular number এবং বাক্যটি প্রেজেন্ট ইনডিফিনিট হওয়ায় নো ভার্বটির সাথে একটি এস বসেছে। আমি পরিশোধ করব, I will pay, I will pay. সে পরিশোধ করবে, He will pay, he will pay. আমি ফেরত দিব, I will return, I will return. সে ফেরত দিবে, He will return, he will return. আমি নিশ্চিত নই, I am not sure, I am not sure. সে নিশ্চিত নয়। He is not sure. He is not sure. আমি এটা নিব। I will take it. I will take it. সে এটি নিবে। He will take it. He will take it. তারা এটা নিবে। They will take it. They will take it. এটা কি যথেষ্ট? Is it enough? Is it enough? তার চেয়ে বেশি। More than that. More than that. তার চেয়ে কম। Less than that. Less than that.